আমরা সবাই ক্লাবে। আর আমরা আসছি এখন হুগলি ডিস্ট্রিক্ট রিপোর্টার প্রেস ক্লাবের পক্ষ থেকে। আর আমি এরই অন্তর্গত নিউজ অমনি একটি চ্যানেল, এই যে সংগঠনের যে নামটা আমরা বললাম যে Hooghly district reporters press club, এই প্রেস ক্লাবের মধ্যেই আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম যত চ্যানেল আছে তারা কিন্তু এই প্রেস ক্লাবের মধ্যেই কিন্তু আমরা সীমাবদ্ধ এবং হুগলি জেলার অন্তর্গত। এবং ব্যক্তিগতভাবে আমার চ্যানেল আছে যেটা নিউজ অগ্নি চ্যানেল, যেটা কেন্দ্র সরকার দ্বারা দু হাজার এগারো সালে রেজিস্ট্রেশন হয়। আজকে বিগত দিন মানে কয়েক বছর শুধু বলবো না, বেশ কয়েক বছর, একটা সময় যখন আমি স্কুলেই পড়তাম, আমার কাছেই বাড়ি রাহাটি বন্দর হাই স্কুলে যখন পড়াশোনা করতাম তখন কিন্তু ছুটি পেতাম না জগদ্ধাত্রী পুজো হলে, টিফিনেও ছুটি কিন্তু দিত না। কিন্তু এখন দেখা যায় অনেক সময় কি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, ছুটি দিচ্ছে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে। এবং আজকে এই যে পুরনো পুজো, সব থেকে রাজহাটি এলাকার মধ্যে আমরা সবাই পুরনো পুজো, সম্ভবত পঁয়ষট্টি বছর বাষট্টি বছর হচ্ছে পদার্পণ করছে আমরা সবাই ক্লাব। তো সেই পুরনো যে ঐতিহ্য, এই প্রথম একটাই পুজো হতো খানাকুল এলাকার মধ্যে এবং বিশেষ করে রাজহাটি এলাকার মধ্যে। আজকে আপনারা যে এত মানুষের সমাগম হচ্ছেন, সূত্র কিন্তু এই আমরা সবাই হচ্ছে ক্লাব, যাকে দেখে কিন্তু একের পর এক কিন্তু ক্লাব এগিয়ে এসেছে। আজকে এই আমরা সবাই ক্লাবকে নিউজ অগ্নি চ্যানেলের পক্ষ থেকে এবং হুগলি ডিস্ট্রিক্ট রিপোর্টার প্রেস ক্লাবের পক্ষ থেকে সেরা জগদ্ধাত্রী পুজো অ্যাওয়ার্ড তুলে দিচ্ছে আমরা সবাই ক্লাব কর্তৃপক্ষের হাতে। জোরদার হাততালি।
আমরা সবাই, আমরা সবাই হিপ হিপ হুরে, আমরা সবাই হিপ হুরে, আমরা সবাই হিপ হুরে।
এই মুহূর্তে আছি আমরা সবাই ক্লাবে, যেটা খানাকুল থানার অন্তর্গত। বিগত বাষট্টি বছর ধরে কিন্তু এই পুজো হয়ে আসছে এবং সব থেকে পুরনো পুজো খানাকুল এলাকার মধ্যে আমরা সবাই ক্লাব। যেখানে আমরা সবাই ক্লাব যখন পুজো হতো দর্শনার্থীদের ভিড় ছিল, কিন্তু এতটা ঠিক নয়। এখন যে পরিমাণ ভিড় দেখা যাচ্ছে, তারা কিন্তু দূর দূরান্ত থেকেও কিন্তু আসছে, কারো রিলেটিভ বাড়ি, কেউ কাজের কর্মসূত্রে বাইরে থাকলেও তারা কিন্তু জগদ্ধাত্রী পুজোকে উপলক্ষ করে কিন্তু তারা রাজহাটিতে আসছে। কিন্তু সেই সূত্র কিন্তু এই আমরা সবাই ক্লাব, এই আমরা সবাই ক্লাব থেকেই কিন্তু সূত্র হয়। পাশাপাশি যে সমস্ত পুজোগুলো হচ্ছে, প্রায় উনিশটার মতো পুজো, সেই উনিশটা পুজো যে হচ্ছে সেই পাশাপাশি দেখে কিন্তু একে অপরের যে আনন্দ, সেই আনন্দ দেওয়ার জন্য কিন্তু প্রত্যেকটা ক্লাব এগিয়ে এসেছে। তার মধ্যে অন্যতম ক্লাব হচ্ছে আমরা সবাই। এই মুহূর্তে আমরা আছি আমরা সবাই ক্লাবে, যেখানে খানাকুলের একদম প্রায় বাষট্টি বছর ধরে কিন্তু খানাকুল থানা এলাকায় কিন্তু এই রাজহাটি বাজার প্রাঙ্গণে কিন্তু এই পুজোটা হতো এবং এই পুজোকে উপলক্ষ করে কিন্তু মানুষের সমাগম খুব একটা হতো না, তবুও চেষ্টা করতো আমরা সবাই ক্লাব যাতে দর্শনার্থীরা আসে। কিন্তু এই দর্শনার্থীদের আসার জন্যই এর সঙ্গে পাশাপাশি কিন্তু সাথ দেয় আশেপাশে যে জগদ্ধাত্রী পুজো প্যান্ডেলগুলো। এখন খানাকুলকে দ্বিতীয় চন্দননগর হিসেবে আখ্যা দিচ্ছে দর্শনার্থীরা। এখন আমরা জানবো যে এই আমরা সবাই ক্লাব বিগত বাষট্টি বছর ধরে পুজো হয়ে আসছে এবং এখানে দর্শনার্থীরা রয়েছে, ক্লাবের সদস্য সদস্যরা রয়েছে, তারা কি বলছে নিউজ অগ্নি সাক্ষাৎকারে এই ক্লাব সম্বন্ধে শুনে নেব। এই ক্লাব নিয়ে কি বলবেন, পুজো কিভাবে হতো, কিভাবে দেখেছেন একটা সময়?
খুব আগে বলতে আমরা সবাই ক্লাব খানাকুলের সব এলাকার মধ্যে সব থেকে পুরনো ক্লাব হচ্ছে আমরা সবাই ক্লাব। আমি যা আগে দেখেছি, এই ক্লাবে যখন প্রথম হয়েছে তখন খুব আমি খুব একটা দেখিনি যে মানুষ এত জগদ্ধাত্রী পুজো নিয়ে এত ইন্টারেস্টেড রয়েছে। তো আমি বলতে চাই যে আমাদের ক্লাব থেকেই শুরু হয়েছে এই জগদ্ধাত্রী পুজো। স্পেশালিটি আমাদের ক্লাব, আমরা সবাই ক্লাব। আমি চাই আপনারা সাপোর্ট করুন যাতে পরবর্তীকালে আমাদের প্যান্ডেল আরও সুন্দর হয়, আরও আমরা ভালোভাবে তৈরি করতে পারি।
দর্শনার্থীদেরকে কি বলবে যারা তোমাদের প্যান্ডেল দেখার জন্য তারা ছুটে আসছে বিগত বাষট্টি বছর ধরে?
তাদেরকে অনেক ধন্যবাদ জানাবো। আর আমাদেরকে আরও সাপ ওনাদেরকে বলছি আরও সাপোর্ট করতে যাতে আমাদের প্যান্ডেলটা আরও সুন্দর হয়ে ওঠে।
তোমার নাম?
আমার নাম অনুষ্কা বর্ধন।
আপনারা শুনলেন এইখানে ক্লাবেরই সদস্য। এরপরে পরবর্তীতে জেনে নেব যে এই যে যে পুজো, একটা মহিলাদের একটা ব্যাপার থাকেই, যতই ছেলেরা দায়িত্ব নিক টাকা পয়সার দিক থেকে, ম্যানেজমেন্টের দিক থেকে, একটা মহিলাদের ভূমিকা কিন্তু অপরিসীম থাকে পুজোকে কেন্দ্র করে। বাঙালি বধূ হিসাবে কি বলবেন জগদ্ধাত্রী পুজো নিয়ে?
কি বলবো, এটা আমাদের মানে আদি পুজো। এই পুজো যাতে আরও বড় হয়, সবাই দর্শনার্থীরা সবাই সাপোর্ট করুক, আরও বড় করুক, মানে পুজো যেন চলে যায় দীর্ঘদিন, আর আমরা এভাবেই আনন্দ করতে পারি প্রতি বছর।
কতজন আছেন আপনাদের এই সদস্য সদস্য মিলিয়ে মোটামুটি?
প্রচুর আছে, এখন সংখ্যায় বলতে পারবো না, তবে আমাদের সদস্য প্রচুর।
একটা সময় আনন্দ করতেন এবং সেই বাষট্টি বছর, মানে তখন হয়তো আপনি আসেননি, কিন্তু এই বাষট্টি বছর ধরে যে পুরনোভাবে যে পুজোটা হয়ে আসছে, আপনি আসার পূর্বে তখন একটা সময় যেভাবে পুজো হতো নিশ্চয়ই শুনেছেন, আর বর্তমান দিনে যে পুজো হচ্ছে সেটাও নিশ্চয়ই দেখছেন। কতটা পার্থক্য লক্ষ্য করছেন দর্শনার্থীদের মধ্যে এবং ক্লাবের মধ্যে?
পার্থক্য তো প্রচুর। আগে তো শুনেছি মানে তখন মাটির ঘর ছিল, তাল পাতার ছাউনি করে পুজো হতো। এখন সেটা আগে মাঠে হতো ওই পাশে, এখন সেটা বন্ধ হয়ে গিয়ে এখানে ছোট করে প্যান্ডেল করে করা হয়। কিন্তু মানে যা মানে আমাদের লাইটিং টাইটিং হয় তাতে আমরা যথেষ্ট আনন্দিত হই।
প্যান্ডেল ছোট হোক বা ঠাকুর ছোট হোক, যে কারণেই হচ্ছে যে কারণেই হচ্ছে আপনারা পুজোটা করছেন মানুষকে আনন্দ দেবার জন্য, নিজেরা আনন্দে থাকার জন্য, কতটা আনন্দ উপভোগ করেন কি বলবেন দর্শক বন্ধুদের?
ঠাকুর ছোট হোক কিন্তু আনন্দ প্রচুর।
আমরা এক বছর যে পুজো হয়ে গেল, আমরা এক বছর অপেক্ষা করে থাকি আবার এই দিনটা কবে আসবে, সবাই আবার একসঙ্গে আনন্দ করব।
আপনার নাম, বাড়ি?
অপর্ণা বর্ধন, বাড়ি রাজহাটি।
আমরা শুনলাম আরও এক এখানে সদস্যের কথা এবং আরও আমরা জেনে নেবো এখানে যে তারা এই ক্লাব নিয়ে, তাদের যে পুরনো ক্লাব, সেই ক্লাব নিয়ে কি বলছে, কি বলবেন এই ক্লাব নিয়ে যেভাবে পুজো করছেন দর্শনার্থীরা এবং যে আপনারা ক্লাবের কর্তা ব্যক্তিরা যেভাবে এগিয়ে আসছেন মানুষের পাশে, আগামী দিনও কি এইভাবে থাকবেন?
এইভাবেই থাকবো তো একদম শিওর। আমাদের জায়গা খুব সীমিত হয়ে যাচ্ছে আস্তে আস্তে, মানে জায়গা পুজো করার জায়গা নেই, ওই জন্য ঠাকুর ছোটো, প্যান্ডেল ছোটো, সব ছোটো, তো আনন্দ বড়,
কিন্তু আনন্দ।
আনন্দ অনেক বড়, অনেক বড়।
এটা কোন ক্লাব?
আনন্দ বড়, এটা আমরা সব।
আমরা সবাই।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম দেবাশিস।
শুনলেন এখানে সদস্যদের কথা, আমরা দেখালাম সরাসরি নিউজ অনিপদায়, সঙ্গে থাকুন। ওই ক্লাবের পুজো নিয়ে কতটা উৎসাহী, কি বলবেন?
হ্যাঁ, প্রতি বছরই আমাদের উৎসাহ অনেক থাকে, কেননা আমি প্রতি বছরই এই ক্লাবের অনুষ্ঠানের সাথে জড়িত থাকি। সমস্ত অনুষ্ঠানের রিহার্সাল আমার বাড়ি থেকেই হয়। কিন্তু এবছর একটুখানি আমার ক্লাবের একটা সদস্য, আমার ভাইয়ের মতো একজন মারা গিয়েছে, আমার ভাইয়ের মতো, তো তাই জন্য আমরা এবছর অনুষ্ঠানটা রাখিনি। কিন্তু হ্যাঁ, মিস করছি। অনুষ্ঠান থাকলে খুব আনন্দ হয়। অনেক দিনের লড়াই হয়, বেশ পনেরো দিন কুড়ি দিন ধরে আমাদের রিহার্সাল চলে, খাওয়া দাওয়া, একসাথে হই হুল্লোড় করা, সব সব কিছু মিলেমিশে অনেক আনন্দ হয়।
আপনার নাম,
আমার নাম পুতুল মান্না।
ক্লাবের নাম,
আমরা সবাই।
কত বছর হচ্ছে পুজোটা?
হ্যাঁ, অনেক বছরই হয়ে গেল, বাষট্টি বাষট্টি বাষট্টিতম পুজো।
আজকের এই জগদ্ধাত্রী পুজো আমাদের সমাপন হচ্ছে। আমরা যে বাষট্টিতম বর্ষে পদার্পণ করছি, এটা আমাদের অনেকটাই সেক্রেটারি আর আমাদের যে কোষাধ্যক্ষ আছে সুরজিৎ মাইতি, তাদের ঐকান্তিক প্রচেষ্টায় আজকে এই যে পুজোটা আমরা চালিয়ে যেতে পারছি। এই দুজন ব্যক্তি যদি না থাকতো, আমরা তো সহযোগিতায় আছি, কিন্তু এই পুজোটা আমরা চালাতে পারতাম না। আর এই মহোৎসব যাতে আমরা সামিল হয়েছি, আজকে আমাদের স্থান সংকুলের জন্য, আপনারা জানেন বিগত পঞ্চাশ বছর থেকে আমরা একটা জায়গায় পুজো করতাম, সেই জায়গাটা এখন ভরাট হয়ে গেছে, তাই জন্য পুজোটা আমরা বিশাল আকার ধারণ করতে পারছি না। আমরা এই জায়গাতেই, মানে আদি জায়গায় আমরা ফিরে এসেছি। চেষ্টা করছি পরের বছর যদি প্রশাসন বা পঞ্চায়েত আমাদের সহযোগিতা করে, আমরা যদি প্যান্ডেলটা আরেকটু চওড়া করতে পারি, তো মায়ের মূর্তি যেমন আমরা সবাইকে প্রদান করতাম, বা আমাদের মূর্তির একটা নাম ছিল, এটা সবাই জানে। আমরা বিগত দিনে দারুণ দারুণ মূর্তি মায়ের উপহার দিয়েছি বা এলাকাবাসীদেরকে, তো সেই প্রচেষ্টা আমরা জারি রাখবো, কারণ এখানে তো বড় মণ্ডপ করা আমাদের সম্ভব নয়। চেষ্টা করেছি এবার আলোকসজ্জা করার জন্য, এবার আপনারাই বিচার করবেন আলোকসজ্জা কেমন হয়েছে। অসংখ্য ধন্যবাদ সবাইকে, আমন্ত্রণ জানাচ্ছি খানা রাজহাটিতে আসার জন্য, সব কটা পুজো মণ্ডপ ভিজিট করার জন্য। সবাই আসবেন, সবাই আনন্দিত হবেন, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আমার নাম মলয়েন্দু দোলই।
রাজহাটি আমরা সবাই বাষট্টিতম বর্ষ।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব Medinipur. Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।